ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার থাকবে?
ল্যাপটপের উপর আজকে যাবে হইচই অফার।
হইচই অফার।
হ্যাঁ, মাত্র 13,500 টাকায় 10 জেনারেশন দিব আজকে। আর হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ laptop আসছে, এগুলো বক্স সহ আসছে।
ভাই, এটা তো অবিশ্বাস্য অফার।
আর হ্যাঁ, নতুন শিপমেন্ট।
আজকে নতুন শিপমেন্ট,
আর যেগুলো বক্স সহ আসছে কন্ডিশনও একদম বক্স কন্ডিশন।
একদম বক্স কন্ডিশন।
হ্যাঁ, আমরা আপনাদের খুলে দেখাবো, এখানে স্টকে অ্যাভেলেবেল রাখছি, এগুলো দেখাবো।
আচ্ছা,
ওইখানে ভাই আরেকটা কার্টুন চলে আসছে G6 এর।
হ্যাঁ, এই যে
এখানে আছে i7, এটা হলো নতুন শিপমেন্টের।
সব নতুন laptop,
হ্যাঁ, এটা চার্জার। হ্যাঁ, চার্জারটা একটু দেখাও।
চার্জার। আচ্ছা, চার্জারটা একটু দেখেন,
অনেকে ভাববে যে আমরা চার্জারে যে অরিজিনালের কথা বলি।
এই যে অরিজিনাল অরিজিনাল চার্জার,
এই যে দেখেন লেনোভোর মাল আসছে। ওকে, এই যে চার্জার আসলো, এই যে লেনোভো।
অরিজিনাল। হ্যাঁ,
এখন এখান থেকে লেনোভোর প্রোডাক্ট বের হবে, আপনারা দেখবেন।
এখন 10টা দেখে একটা কেনার সুযোগ SS কম্পিউটারে। এই যে চলে আসছে।
দেখি লেনোভোটা।
হ্যাঁ, মডেলটা একটু বলেন তো।
আপনাদেরকে মাত্র বললাম যে এই যে লেনোভোর অরিজিনাল চার্জার আর এই লেনোভোর প্রোডাক্ট।
হ্যাঁ, জি,
ল্যাপটপে 8 GB RAM আছে, 256 GB SSD, Core i7 5 এর 7 জেনারেশন।
হ্যাঁ, ওকে।
এটা কিন্তু সেই ডুয়েল ব্যাটারি laptop আছে।
আচ্ছা, আজকের অফারটা কয়দিন পর্যন্ত থাকবে ভাইয়া?
অনলি 7 ডেজ, মানে মাসের শুরুতে অফারটা থাকতেছে 7 দিনের জন্য।
মানে 7 দিনের অফার চলতেছে।
যারা আসবেন 7 দিনের মধ্যে কিন্তু এই অফারটা নিতে হবে, ঠিক আছে?
টোটাল কত পিস laptop আসছে ভাই আপনাদের?
ভাই আসছে তো এই 2-3 দিনে প্রায় 150 পিস, কিন্তু এর আগেও তো আর অনেক laptop আছে।
জি,
তো অলমোস্ট এখন আপনি প্রায় 300-350 পিস থেকে বাছাই করে করে।
7 দিনের হইচই অফার SS কম্পিউটারে।
ইয়েস, বরাবরই আমরা। আর এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. আপনি হারুন সুপার মার্কেট চিনবেন কিভাবে? একদম শাহ আলী মার্কেটের পিছনে আসবেন, 3 নম্বর রোডে হারুন সুপার মার্কেট। আর এটা 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
গাইস, আমরা আছি SS কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
জি,
আজকে কিন্তু ল্যাপটপের উপর একটা হইচই অফার যাচ্ছে, কারণ হচ্ছে হিউজ পরিমাণ নিউ কালেকশন আজকে আমাদের শোরুমে চলে আসছে।
হইচই অফার, 10 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায় SS কম্পিউটারে।
ইয়েস, অনলি 7 ডেজের একটা অফার, হইচই অফার দিচ্ছি।
ভাই, অফার কতদিন থাকবে?
ZBook G6, Core i5, Core i7, Lenovo ThinkPad 640 G5, অবশ্যই বক্স সহ laptop তো আছে।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে?
শুরু করব হচ্ছে আপনাদেরকে বিশেষ বিশেষ অফারের মধ্যে যেগুলো রাখছি, সবচেয়ে কম দামে থেকে আমরা শুরু করব i5 এর মধ্যে।
জি,
Core i5 এর 4th generation folio laptop, super slim হবে, 8 GB RAM দিয়ে, 128 GB SSD, 4 GB graphics দিয়ে, টোটালি একটা হইচইয়ের মধ্যে যাবে অনলি 17,900 টাকা।
17,900 টাকা,
17,900 টাকায় 8 GB সহ Core i5 এর 4th জেনারেশনের একটা laptop যাবে।
super slim laptop.
ইয়েস, এরপরে হচ্ছে dell Latitude 3190 dual কোরের 10 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, graphics আছে এটাতে 2 GB with original charger. চার্জারটা একটু দেখবো, এই ল্যাপটপটা 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে।
জি,
10 জেনারেশন laptop ইতিহাসে আমি দিচ্ছি অনলি 13,500 টাকা, অরিজিনাল চার্জার থাকবে, 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি যদি না আসতে পারেন সরাসরি শপে, সেক্ষেত্রে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা laptop পৌঁছাইলে কুরিয়ারে আমার মতো যেভাবে আমি দেখতেছি এভাবে চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন। ল্যাপটপের কন্ডিশন একটু দেখিয়ে দেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ হবে।
আর এই ল্যাপটপের ব্যাকআপ আপনার টোটালি মাথার আইডিয়ার বাইরে, 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাকআপ যায়।
জি
আর এই ল্যাপটপটা যদি আপনি সরাসরি এসে নিতে চান, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, হারুন সুপার মার্কেটের দোতলায় 210, 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
জি,
একটা প্রিমিয়াম ক্যাটাগরির laptop দেখাবো, এটা অনেকটা হাঁপড়াইতেছি, টোকা দিচ্ছি, গরিলা গ্লাস, এটা কিন্তু ভাঙবে না সহজে।
গরিলা গ্লাস।
আমি কিন্তু 2 থাপ্পড় 3 থাপ্পড় অলরেডি দিয়ে দিছি।
আচ্ছা,
র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, 10 জেনারেশনের ডুয়েল কোর, 4 কোর 4 থ্রেড, 4 MB cash আছে ল্যাপটপটাতে।
জি,
অরিজিনাল চার্জার যেটা দেখাইলাম ওই চার্জারের সাথে এটা পাচ্ছেন 16,999 টাকায় 10 জেনারেশনের আরেকটা dual core, 2 in 1 touch screen.
2 in 1 touch screen,
এরপর হচ্ছে কোর I 3-র 7 জেনারেশনের একটি laptop, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি। হইচই অফার, এটার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা ভাইয়া, অনলি 16,500 সবগুলোতে।
হইচই অফার সবগুলোতেই। আচ্ছা,
আপনার G6 Z বুকে কত প্রাইস দেয় ওটা আপনি একটু তো দেখবেনই, আমি যেগুলো বেশি অফার যাচ্ছে ওগুলো আগে দেখাই দিচ্ছি।
জি, ওকে,
পেন্টিয়াম ডুয়েল কোরের হচ্ছে 8 জেনারেশন, 4 জিবি র্যাম আছে, 128 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে 2 জিবি, মাত্র 14,900 টাকা এই ল্যাপটপের দাম, 14,900 টাকা।
আচ্ছা, 14,900 টাকা,
কোর I 3-র 6 জেনারেশন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, এটাও গরিলা ডিসপ্লে, র্যাম আছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি 18,500 টাকা। একটু বড় ডিসপ্লের মধ্যে কম দামি laptop দেখাবো।
18,500 টাকা। জি,
যারা চাচ্ছেন একটু অল্প টাকার laptop কিনে ভিডিও এডিটিং শিখবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তাদের জন্য কোর I 5-এর 4 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
জি
এরপর হচ্ছে T460S, কোর I 5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মেটাল, সরি, সম্পূর্ণ ব্ল্যাক কালার ফাইবারের বডি।
জি জি,
ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, অনায়াসে ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপের প্রাইস রাখতেছি 21,500 টাকা।
21,500 টাকায়।
এই একটা কমন laptop যেটা আমাদের ইতিপূর্বে সবচাইতে বেশি সেল হওয়ার মতো একটা laptop, এটাও যদি আমরা ব্যাটারি খুলে ফেলাই তাও চলবে।
জি,
হ্যাঁ, ডুয়েল ব্যাটারি, অবশ্যই ডুয়েল ব্যাটারি, একটা খোলানো আছে, তারপরে laptop অনায়াসে চলবে যদি চার্জ থাকে, চার্জ আছে।
ডুয়েল ব্যাটারি, এই যে দেখেন ব্যাটারি। জি, ওকে,
দুইটা ব্যাটারি সহ যারা বেশি ব্যাকআপ সহ laptop পারচেস করতেছে তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে,
একটা ব্যাটারি খোলাই আছে। এটা আরেকটা সুবিধা কি, কোনো কারণে একটা ব্যাটারি যদি কখনো ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরেকটা ব্যাটারি আপনাকে যথেষ্ট সাপোর্ট দিবে।
হ্যাঁ, জি,
ল্যাপটপের 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 7 জেনারেশনের ইন্টেলের প্রসেসর, 4 জিবি গ্রাফিক্স আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি আইপিএস 14.1 ইঞ্চি ডিসপ্লে, দুই ব্যাটারি সহ অবিশ্বাস্য একটা অফার প্রাইস হইচয়ে মাত্র 23,999 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে, জি,
এরপরে হচ্ছে বাংলাদেশের সবচাইতে common laptop 840 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, Core i5-এর 6 generation, silver colour, metal body.
G3,
অবশ্যই জার্মানি ভেরিয়েশন পাবেন, চায়নাটা আমার কাছে নাই, জার্মানি।
ওকে,
প্রাইস থাকবে অনলি 23,500 টাকা অরিজিনাল চার্জারের সাথে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা মাউস, একটা কিবোর্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
চার্জারের ব্যাপারে এক বছরের গ্যারান্টি দিতেছি, কেউ যদি এক বছরে প্রমাণ করে দিতে পারে কপি চার্জার দিছি, 10,000 টাকা জরিমানা দিব, আমার কথা রেকর্ডেড।
হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে কম দামে SS Computer সেল করে, সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানে যদি ধরেন তাহলে SS Computer.
জি,
দীর্ঘ 9 বছর প্লাস এই বিজনেসের সাথে আছি, অবশ্যই আপনাদের দোয়া এবং সাপোর্টের জন্যই টিকতে পারছি, আর কোনো কিছু না, আর বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, এই ল্যাপটপটা দেখেন 840 G4, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, Core i5-এর 7 জেনের প্রসেসর ইউজ করা হয়েছে।
G4
ল্যাপটপটার প্রাইস রাখতেছি অনলি 25,500 টাকা।
25,500 টাকায়,
যারা G3 Core i7 নিতে চান, এটাও সেম 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে পাবেন, সিলভার কালার মেটাল বডি। এটার প্রাইস থাকবে 25,500 টাকা। মানে i5-এর 7 জেন 25,500 আর Core i7-এর 6 জেন 25,500, দুইটা সেম প্রাইস। এরপর হচ্ছে ডাবল ব্যাটারি আরেকটা laptop, সেটা হচ্ছে T418, এটাও ডাবল ব্যাটারি। এটাও হ্যাঁ, ডাবল ব্যাটারি সুবিধা হচ্ছে আমি আপনাকে প্রথমেই বললাম, এই যেটাও ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 26,999 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আচ্ছা, জি, ওকে,
এরপর T419 আছে, এটাও 8 GB 256 GB, Core i5-এর 8 gen, super fresh condition, এটা থাকবো 28,500 টাকা।
হ্যাঁ, জি, ওকে,
এরপরে এখানে কি আছে, এটা হচ্ছে T419S, Core i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 31,500 টাকা।
হ্যাঁ, ওকে,
এখন একদম কমন কিছু laptop দেখাবো যেগুলো দিয়ে আপনারা সবচাইতে বেশি সেল হওয়া laptop, সেটার প্রথমে হচ্ছে 640 G5, জার্মানির ভেরিয়েশন, Core i5-এর 8 জেন প্রসেসর ইউজ করা হয়েছে, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 28,500 টাকা, 28,500।
G5, ওকে, 28,500 টাকা। হ্যাঁ,
এরপর আপনাদের এই যে বক্সে কিছু মাল আছে, যেমন এটা দেখাই,
একদম ফুল বক্স সহ আসে।
এগুলো সবই বক্স আছে, কিছু আছে এখানে বক্স খালি মাল বের করা হয়েছে। হ্যাঁ, আর এই বক্স সহ কিছু আমরা রাখছি যে কিভাবে আসে দেখানোর জন্য।
জি,
ধরেন একটা laptop, ল্যাপটপের এখানে একটা চার্জারও আছে।
ওকে,
হ্যাঁ, এই যে ল্যাপটপটা এত যেহেতু ইউজ laptop এত সাজানো গোছানো নাই, একটা নর্মাল প্যাকেটের মধ্যে এরকমভাবে, আর মালগুলো যেন সুরক্ষিত থাকে।
জি,
এই চার্জারটা আসবে অরিজিনাল প্রত্যেকটার সাথে, হ্যাঁ বক্সের সাথে প্রত্যেকটার সাথে।
অরিজিনাল চার্জার।
আর এরকম একটা পলি দিয়ে থাকবে, আপনি আনবক্স করবেন, আমরা কোনো কাজ করার কোনো দরকার নেই, এরকম ফ্রেশ পাবেন।
জি, একদম ফ্রেশ।
কোর i5-এর 8 জেনারেশন 840 G6, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 30,999 টাকা হলে এই মুহূর্তে G6 নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে এখানে, সবগুলো G6।
এই যে,
অলমোস্ট এখন আমাদের কাছে 50 পিসের মতো G6 আছে।
ওকে,
আবার কোর i7 আছে G6-এর, G6-এর 16 জিবি র্যাম দিয়ে আছে, সেটাও নিতে পারেন।
16 জিবি,
16 জিবি RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে রাখবো 32,999 টাকা।
32,999 টাকা।
32,999 টাকা হচ্ছে 16 জিবি দিয়ে।
আচ্ছা, ZBook.
এরপর হচ্ছে ZBook, ZBook 14U G6। এটাতে আমাদের দুইটা ভেরিয়েশন পাবেন, টাচ পাবেন, নন টাচ পাবেন।
আচ্ছা,
16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD, graphics আছে 8 জিবি, 16 জিবি র্যাম।
ওকে,
আর নন টাচটা দিচ্ছি আমরা 35,500 টাকা। আর টাচ নিলে হচ্ছে 37,000 টাকা।
জি,
1500 টাকা টাচের জন্য আপনার বেশি দিতে হবে, আমাদেরকেও কিছু 20-30 দেড়হাম বেশি দিয়ে পারচেস করতে হয়।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে এই যেখানেও জেডবুক, আপনার জেডবুকগুলো একইভাবে আইছে, ঠিক আছে?
জি,
জেডবুকগুলো এরকম বক্স সহ, অরিজিনাল চার্জার, ভিতরে চার্জারও আছে।
ওকে,
তো আপনারা এই মুহূর্তে যদি laptop নিতে চান, তাহলে কিন্তু একটা হইচই অফারের মধ্যে আরেকটা বিশেষ সুবিধা কি জানেন, একসাথে অনেকগুলো laptop দেখে laptop কেনার মজাটাই কিন্তু আলাদা।
জি, রাইট।
একটা laptop আপনি দেখলেন, এখানে একটু স্ক্র্যাচ আছে, এটা বাদ, আরেকটা চয়েস করার সুযোগ হইল।
10টা থেকে একটা নেবেন।
এরকম সুযোগ কিন্তু খুবই এই মুহূর্তে খুবই কম। আর এসএস কোম্পানি বরাবর এই সুযোগটা আপনাদেরকে দিয়ে আসতেছে।
জি,
এখন আমরা দেখাবো হচ্ছে কিছু প্রিমিয়াম laptop, তার মধ্যে হচ্ছে রাইজেন, সরি রাইজেন হচ্ছে 445 G7, Ryzen 5, RAM আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, প্রাইস থাকবে অনলি 35,900 টাকা।
আচ্ছা, রাইজেন, ওকে,
এরপর হচ্ছে dell এর সবচাইতে common laptop, Dell Latitude 7400, Core i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম ন্যারো শেপের ডিসপ্লে, একদম ভেজেল নাই, অনলি 34,000, 34,500 বলতেছিলাম, 500 বাদ।
35,900 টাকা। জি, ওকে, হ্যাঁ, 34,000।
এরপর হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics.
জি,
এই laptop টা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি 40,000 টাকা। 10 জেনারেশন কোর i5 40,000।
40,000 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে Ryzen 7 এই 445 G7, Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, 4650 U series, এটা আমরা দিচ্ছি অনলি 40,000 টাকা।
40,000, রাইজেন 7,
এরপর হচ্ছে 7400 Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি প্রাইস থাকবে 30,000 টাকা।
ওকে, 30,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শপে আসতে চেষ্টা করবেন। এখানে কিন্তু প্রায় আপনি 200-300 laptop দেখে আপনার যে মডেল পছন্দ, প্রায় 53টার মতো মডেল আছে আমাদের কাছে।
জি,
একটা ভিডিওতে এত মডেল দেখানো যায় না, যেমন এই যে dell, এটা ধরতেই পারি নাই, এই যে Dell Latitude 7490 Core i7 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 32,000 টাকা।
হ্যাঁ, জি, 32,000 টাকা।
এরকম এখানে আরো অনেকগুলো মডেল আছে, যে ওই যেমন 640 রয়ে গেছে, ধরতে পারে নাই।
জি
T490S Core i7। আমি যদি প্রত্যেকটা মডেল দেখাইতে চাই তাহলে 1 ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে।
জি
তো আমরা সংক্ষিপ্ত মডেলে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের হইচই অফার চলতেছে। আপনারা সরাসরি শপে আসবেন, ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, এটা শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3-তে, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS Computer, সপ্তাহে 7 দিন খোলা আছে। শাহ আলী মার্কেটে আমাদের দোকান না, বারবারই আমরা বলি শাহ আলীর ঠিক পিছনে আসতে হবে।
জি।
এরপর X1 ইয়োগার উপর একটা ধামাকা ডিসকাউন্ট যাবে। X1 yoga Core i5 এর 8 জেন, স্টাইলিশ পেন আছে, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে এটাতে 4 GB। ল্যাপটপটার প্রাইস দিতেছি অনলি 33,000 টাকা, একদম অবিশ্বাস্য প্রাইস।
X1 yoga.
কেউ যদি এই প্রাইসে পারচেস করে আইনে দেখাইতে পারেন তার জন্য 2000 টাকারও গিফট ভাউচার আছে।
আচ্ছা, X1 yoga 11 generation.
এরপরে হচ্ছে 840 G8 Core i5 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, মাত্র 56,000 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
ওকে, 56,000। এই যে দেখেন নতুন শিপমেন্ট।
এইভাবে আসে।
হ্যাঁ,
তো এখানে মনে হয় খুব বেশি প্রোডাক্ট নাই, এখানে মনে হয় 9টা laptop আছে, হ্যাঁ 9টা laptop আছে,
এই যে মানে এখন কিন্তু নতুন শিপমেন্ট আসতেছে। সো যারা এখন laptop কিনবেন,
হ্যাঁ আসতেছে। তো এখন যারা কিনতেছেন তারা কিন্তু হিউজ কোয়ান্টিটি থেকে দেখে দেখে কিনতে পারবেন।
জি
আর 830 G3, 830 G6 Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি অনলি 36,900 টাকা।
হ্যাঁ, 36,900 টাকা।
36,900 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এরপর হলো 845 G7 Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, অনলি 42,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
Ryzen 7। জি ওকে, জি
আজকে যে ল্যাপটপগুলো দেখাইলাম, laptop ইউজ ল্যাপটপের ক্ষেত্রে 500 টাকা 1000 টাকা দাম কম বেশি হতে পারে, এটা আসলেও মানে মাথায় সেভ করাই যাবে না।
হ্যাঁ, জি
আপনাকে দেখতে হবে মডেলের উপরে আপনি প্রাইস যাচাই করবেন না, আপনি কোয়ালিটির উপরে প্রাইসটা অবশ্যই যাচাই করবেন। এরপরও আমরা তো বলি যে আমরা সবচেয়ে চেষ্টা করি রিজনেবল সেল করতে আর হিউজ কোয়ান্টিটি নিয়ে কাজ করতে, যেক্ষেত্রে আপনি একটা laptop নিতে চাইলে অনেকগুলো দেখে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
জি রাইট,
সর্বশেষ একটা laptop দেখে আজকের মতো শেষ করে দিব।
বিগ ডিসপ্লে দিয়ে।
বিগ ডিসপ্লে 15.6 ইঞ্চি, এটা ম্যাট টেকনোলজি ডিসপ্লে, আর র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, Core i7 এর 8 জেনারেশন।
জি
এই ল্যাপটপটাতে আপনি সব ধরনের কাজ অনায়াসে করে ফেলতে পারবেন। ল্যাপটপের প্রাইস রাখতেছি অনলি 44,000 টাকা।
44,000 টাকা।
আপনারা যদি এই অফারটা নিতে চান 7 দিনের ভিতরে আসতে হবে।
জি
আজকে থেকে ঠিক 7 দিনে এই অফারটা চলবে। এই 7 দিনের মধ্যে আসলে এই অফারটা নিতে পারবেন। আর কোয়ান্টিটি যেহেতু এই মুহূর্তে হিউজ আছে, আশা করি আপনারা SS Computer একবার হলে ভিজিট করবেন।
ওকে। আচ্ছা, দেখি একটু নতুন শিপমেন্টে আর কি কি আসলো আজকে একটু।
নতুন কি আছে একটু খোলাও দেখি।
হ্যাঁ
এটা আশা করি G6 আছে, আবার Lenovo থাকতে পারে।
জি
ওইখানে ভাই আরেকটা কার্টুন চলে আসছে G6 এর।
হ্যাঁ, এই যে আরও একটা কার্টুন চলে আসছে, রাইট।
এগুলো কিন্তু আমরা জানতাম না এই মুহূর্তে এসে পৌঁছাবে।
এই যে দেখেন,
এখানে আছে i7, এটা হলো নতুন শিপমেন্টের।
সব নতুন laptop.
হ্যাঁ, এটা চার্জার। হ্যাঁ, চার্জারটা একটু দেখাও, অনেকে ভাববে যে আমরা চার্জারে যে অরিজিনালের কথা বলি।
চার্জার, আচ্ছা চার্জারটা একটু দেখেন। এই যে অরিজিনাল, অরিজিনাল চার্জার, অরিজিনাল।
এই যে দেখেন লেনোভোর মাল আসছে। ওকে, এই যে চার্জার আসলো, এই যে লেনোভো।
হ্যাঁ,
এখন এখান থেকে লেনোভোর প্রোডাক্ট বেরোবে, আপনারা দেখবেন।
এই যে দেখেন, খুব সুন্দর প্যাকেজিং করে আনা হয়।
এই হলো laptop. একটা laptop কাটো তো, একটা laptop
হ্যাঁ, এই যে এই পাশে দেখেন laptop.
একটু কাটো,
এখন 10টা দেখে একটা কেনার সুযোগ SS কম্পিউটারে। এই যে চলে আসছে।
দেখি লেনোভোটা।
হ্যাঁ, মডেলটা একটু বলেন তো।
আপনাদেরকে মাত্র বললাম যে এই যে লেনোভোর অরিজিনাল চার্জার আর এই লেনোভোর প্রোডাক্ট।
হ্যাঁ, জি,
ল্যাপটপের 8 GB RAM আছে, 256 GB SSD, Core i7 5-এর 7 জেনারেশন।
হ্যাঁ, ওকে,
এটা কিন্তু সেই ডুয়েল ব্যাটারি laptop, এই যে ডুয়েল ব্যাটারি, এই যেটা, ঠিক আছে।
ডুয়েল ব্যাটারি laptop. এই যে দেখেন, হ্যাঁ,
এই ল্যাপটপটা যদি আপনারা এই মুহূর্তে নেন মাত্র 23,999 টাকা হলে এই laptop নিতে পারবেন।
23,999 টাকা।
এটা কিন্তু আমাদের কাছে এখন আর একটা হিউজ কোয়ান্টিটি ঢুকে গেল, আপনারা দেখলেনই।
জি, হ্যাঁ,
এরপরে হচ্ছে Core i7 আসলো এই যে মাত্র।
এই যে Core i7।
হ্যাঁ, এই আমাদের কিন্তু এই ল্যাপটপটা দাও তো, ওই স্টিকারটা উঠাইয়া।
হ্যাঁ
আপনারা দেখেন, আমরা যে ওই যে অনেকে প্রশ্ন করেন যে laptop সার্ভিসিং করি কিনা, এখানে লাইভে চলে আসলাম যে এখানে আসলো, এখানেই খোলাইলাম।
হ্যাঁ, একদম কন্ডিশন দেখেন।
এই যে এখন শুধু উইন্ডোজ করা লাগলে উইন্ডোজ করবো, সেল উপযোগী, কোনো কাজ করার কোনো দরকার নাই, সার্ভিসিং এর কোনো প্রশ্নই আসে না।
জি, রাইট।
ভিতরে রাখো, আমাদের সফটওয়্যার এন্ট্রি করা লাগবে। এটা হচ্ছে 840 G6 Core i7 এর প্রসেসর, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics.
এই যে, হ্যাঁ,
অবশ্যই কোয়ান্টিটি খুব কম আছে, এটা ভিডিওতে দেখানো উচিত হইল না, তার অনেকে আমি জানি এটা চাইবেন।
জি, ওকে,
এটা প্রাইস হচ্ছে অনলি 33,900 টাকা।
হ্যাঁ,
এই ল্যাপটপটা হিউজ কোয়ান্টিটি নাই, চাইলেই দিতে পারবো না, ঠিক আছে, অল্প কিছু আছে, এখানে একটু দেখান কয়েক পিস।
ওকে, এই যে দেখেন, ওকে।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। SS computer যদি আসতে চান, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন। ভিডিও আর লম্বা করবো না, আজকের মতো বিদায় নিব। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।